যার জীবনে যত মোড়, যত সমস্যা আসবে, সে ততোধিক সফলতা অর্জন করতে থাকবে, কারণ প্রতিটি সমস্যা নিজের সাথে একটি সুযোগ সঙ্গে করে নিয়ে আসে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনে কারণটা কেউ দেখে না। বাড়ির বউ তখনই ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। যারা প্রকৃত সুন্দর তারা কখনোই নিজেদেরকে নিয়ে অহংকার করে না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ মনে রাখে না। বিদ্যা হলো সব থেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। পশুর মতন সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের লাভ কী, যদি আমাদের গৌরব করার মতন কিছুই নাই থাকে। তিনটি জিনিস আপনার মাঝে থাকলে আপনার পতন নিশ্চিত: হিংসা, অহংকার আর মিথ্যা কথা। মা হলো পৃথিবীর এমন একমাত্র ব্যাংক যে ব্যাংকে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখতে পারি, আর বিনিময়ে সেই ব্যাংক আমাদের বিনা সুদে অসমাপ্ত ভালোবাসা দেয়। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। তুমি যা কিছু খরচ করো, সময়ই তার মধ্যে সবচেয়ে দামি। সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। জিমে গিয়ে ভারী ভারী যন্ত্রপাতি না তুলে প্রতিদিন একবার বউকে কোলে নিন, মন ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। জীবন হলো কিছু সুখ, অসংখ্য বেদনা, কিছু সমালোচনা, কিছু পিছুটান, কিছু স্বপ্ন, কিছু ভাঙার কষ্ট, একটা লক্ষ্য আর না বলা কিছু অভিমান ও অপূর্ণ ইচ্ছার সমাহার। ঝড় যতই প্রবল উঠুক আকাশে, সূর্য হাসবেই, আর সমস্যা যত কঠিনই হোক সমাধান তার আসবেই। জীবনে পরিবর্তন আর যন্ত্রণা এই দুটো জিনিস মেনে নিতে পারলেই তুমি সুখী। ভুল পরামর্শ দেবার লোকের অভাব নেই, ঠিক উচিত পরামর্শ দেবারই বন্ধুর অভাব চারিদিকে। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ।
তোকে ভোলার ক্ষমতা আমার সত্যি নেই, হাজার কষ্টের মাঝেও শুধু তোকেই মনে পড়ে। আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে আর কথা বলতে ইচ্ছে করে না, তাই না? যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হবার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। তোমার আশার প্রহর শুনেছিলাম, শুকে গেছে ফুল, ঝরে গেছে পাতা, ঢলে গেছে দিন, ভেঙে গেছে মন, নেমেছে চারিপাশে ঘুটঘুটে অন্ধকার। তোমার আশার প্রহর শুনেছিলাম। আজ আর একা চলতে ভয় পাই না, পাশে কেউ নেই, তবু কাউকে চাই না। আজ একা থাকতে শিখে গেছি, সব কিছু হারিয়ে নিজেকে নিজের সঙ্গী করে নিয়েছি। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই, করে অভিনয়, ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষ হলে শেষ হয় পরিচয়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়, টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। একটা বিশ্বস্ত সম্পর্কে কত শতবার বিচ্ছেদ হয়, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। তুমি না তো তোমার অতীতে যেতে পারবে, না তো যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারবে, কিন্তু এখন যেখানে আছো সেখান থেকে শুরু করে তুমি তোমার আগামীকালকে অবশ্যই বদলাতে পারবে। জীবনের পাঁচটি বড় শত্রু: আলস্য, অহংকার, নোংরা চিন্তাভাবনা, ভুল ধারণা এবং নিজেকে দুর্বল ভাবা। খেটে বড় হও, কারো পা চেটে নয়। বাই বললেও আসলে কেউ চলে যায় না, মনে মনে ঠিকই বলে আমি অভিমান করেছি, আমাকে ফেরাও। জীবনে যতই তুমি ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ হবেই। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। ইচ্ছে করে কেউ কখনো নিজেকে পাথরে পরিণত করে না। মানুষ তখনই নিজেকে পাথরে পরিণত করে নেয় যখন প্রিয়জনদের একের পর এক আঘাত, বেইমানি ও প্রতারণা আর সহ্য করা যায় না।
আমাদের ভালো জীবন বা খারাপ জীবন দেওয়া হয়নি, আমাদের শুধু একটি জীবন দেওয়া হয়েছে। সেটা ভালো বা খারাপ বানানো আমাদের উপর নির্ভর করছে। আজ গাছ লাগালে যেমন ফল একদিন অবশ্যই পাবে, তেমনি আজ পরিশ্রম করলে সফলতা একদিন অবশ্যই পাবে। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, নিজেকে যোদ্ধা ভাবলে যোদ্ধা হবে। আপনি চাইলেও মনের মধ্যে অবস্থিত মানুষটিকে ভুলতে পারবেন না, তবে নিজেকে ব্যস্ত করে তুলুন। কিছুটা সময় হলেও নিজেকে ভালো রাখতে পারবেন। কার বাবা পেশায় কী সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। বাবাকে কখনো অবজ্ঞা করো না, কারণ মনে রেখো বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে কারও নেই। জীবনে যত মায়া কমাতে পারবে তত ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। বোকা মানুষের সাথে কখনো তর্ক করবেন না, তারা আপনাকে তাদের লেভেলে টেনে নিয়ে যাবে এবং তারপর তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করবে। প্রতিদিন এমন কিছু করুন যা আপনি করতে চান না, এটাই সুবর্ণ নিয়ম সফল হওয়ার। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রেখো, বাকি সবাইকে ছেড়ে দাও। ভিডিওর এই কথাগুলি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের এই ভিডিওর সঙ্গে জড়িয়ে থাকবেন।